গুড ইভিনিং এভরিওয়ান, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। এখন বাজে প্রায় 4:30, আর আমি কিছুক্ষণ আগেই ঘরে ফিরেছি ডিউটি থেকে। আর আজ আমার সকালে ডিউটি ছিল, মানে অনেক সকালেই ডিউটি ছিল। তো ফিরতে ফিরতে 4টে 4:30 মোটামুটি বেজেই যায়। তো আজকেও ঠিক তেমনই হয়েছে, ফিরেছি এখন, কিন্তু দুপুরে এখনও কিছু খাওয়া হয়নি, তাই চটপট করে খাবো বলে রান্নার কাছে চলে এসেছি। রান্না তো সেরকম কোনো কিছু করাই নেই, ওই যে একটু সেদ্ধ ভাত করা ছিল, মানে ডালটা সেদ্ধ করা ছিল, আর একটু মাছ ভেজে নিচ্ছি, ওটা দিয়ে খেয়ে নেবো, ভীষণ খিদে পেয়েছে। গুছিয়ে নিয়েছি, আর এখানে ডাল সেদ্ধটাও করা রয়েছে, আর এই মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি, এখন এটা দিয়েই খেয়ে নেব। আসলে কি হয় না, যেদিন সকালে ডিউটি থাকে সেদিনকে আর রান্না সেরকম কোনো কিছু আমার করা হয় না, কারণ সকালে উঠে তো আর রান্না করে যাওয়া যায় না, আর খুব ভোরে আমাকে বেরোতে হয়। আর তাছাড়া তো তোমরা জানোই আমার ঘরে গোপাল আছে, তো সকালবেলা যত সকালেই বেরোই না কেন আমার খাওয়া হোক বা না হোক গোপালের সবটা তো করে তারপর আমাকে ঘর থেকে বেরোতে হয়, সেজন্য অনেক ভোরে ঘুম থেকে উঠে পড়তে হয় আমাকে। যাই হোক, আর যেদিন বা সেই জন্য যেদিন মানে সকালে থাকে ডিউটি সেদিনকে আর আমার খুব একটা বেশি রান্না করা হয় না, এই সেদ্ধ ভাতই মোটামুটি করে আমি খেয়ে নিই। আর আজকে একটু বিকেলে বেরোনোর ইচ্ছে আছে, আসলে একটু টুকটাক কটা জিনিসও কিনবো, ইচ্ছা আছে একটু মধ্যমগ্রামের দিকে যাব। তো আগে আমি খাবারটা খেয়ে নিই, কারণ ভীষণ খিদে পেয়ে গেছে, অনেকক্ষণ ধরে ঘরে এসেছি, এসে মাছটা ভাজতেও কিছুটা সময় লাগছে, সেই সময়টা দিতে হয়েছে। যাই হোক চলো আগে চটপট করে খাবারটা সেরে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। খেয়ে একটু রেস্ট নেবো বলে সবে শুয়েছি আর ঘুমিয়ে পড়েছি। আসলে অনেক ভোরবেলা উঠি তো, মানে তারপর খেয়ে দিয়ে যেই শুয়েছি না আর ঘুম পেয়ে গেছে। যাই হোক এখন বেশ অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় 6:45 বাজে, আর আমি রেডি হয়ে গেছি, এখন আমি বেরোবো। একটু মধ্যমগ্রামের দিকে যাব, কটা জিনিস আছে যেটা বললাম কিনতে হবে, সেগুলো একটুখানি কিনে নিয়ে ফিরবো তারপরে। তো এবারে বেরোই, তাড়াতাড়ি করে ফিরতে হবে কারণ কালকে আবার ডিউটি আছে। তো চলো এবার বেরোই।
চলে এসেছি আমি মধ্যমগ্রামে। মেইনলি মধ্যমগ্রামে আসার আজকে একটা মানে স্পেশাল কারণ হচ্ছে, তোমাদেরকে এর আগেই বলেছিলাম না আমার ঘরের জিনিসগুলো একটা একটা করে চেঞ্জ করব। তো একটু ডাইনিং টেবিলও দেখবো আর একটু বিশালে যাব। ছোটোখাটো ঘরের কিছু জিনিসপত্র আছে, মানে বেসিক্যালি কিচেনেরই জিনিসপত্র কিছু আছে, সেগুলো একটু যদি ঠিকঠাক মতন পাই তাহলে সেগুলো একটু নিয়ে নেবো, সেই জন্যই এসছি। হয়ে গেছে আমার কেনাকাটা। আর দেখো কত কি জিনিস কিনেছি আজকে, সব কিছু তোমাদেরকে বাড়িতে গিয়ে তারপরে দেখাচ্ছি। আর এখানে তো সবসময় আসা হয় না আমার, কখনো কখনো এরকম আসি, হয়তো প্রত্যেক মাসেও আমি আসতে পারি না। অনেকদিন ধরেই আসবো আসবো ঠিক করছিলাম, কিন্তু সেটা আর হয়ে উঠছিল না। যাই হোক আজকে যখন এসছি একেবারে বেশ কিছু জিনিস নিয়ে নিয়েছি যেগুলো ঘরে আমার লাগবে সব সময়, সব ডেলি ইউজের জন্য বেসিক্যালি এগুলো সব লাগবে, তো সেজন্য আজকে সবগুলো নিয়ে নিলাম। বাড়ির দিকে যাব, এখান থেকে অটো ধরে চলে যাব।
চলে এসেছি একটু ফলের দোকানে, অল্প কিছু ফলও নেব, ঘরে ফলও প্রায় শেষ হয়ে গেছে। তো দেখি টুকটাক কিছু যেমন পাই সেগুলো একটু নিয়ে নেব। আর তাছাড়া রোজের পূজার জন্য আমার দরকার হয়, তো সেখান থেকে নিয়ে নিচ্ছি। আমার তো বেরোতে বেরোতেই দেরি হয়ে গেছিলো, তো এত কিছু কিনে ফিরতে ফিরতে তো অনেকটাই বেশ রাত হয়ে গেছে। তো ভাবলাম আর বাড়ি গিয়ে রান্নাবান্নার কিছু করবো না, এখান থেকে একটু ধোসা নিয়ে নিই, নিয়ে বাড়ি গিয়ে খেলেই হয়ে যাবে। আসলে একা থাকলে এটা একটা সুবিধা আছে, কখনো যদি মনে হয় যে রান্না করব না বা রান্না করতে ইচ্ছে করছে না, তাহলে খুব একটা বেশি প্রবলেম হয় না, বাড়ি থেকে কিছু একটু খাবার খেয়ে নিলেই হয়ে যায়। চলে এসেছি প্রায় বাড়ির কাছাকাছি। মাঝে মধ্যে না এরকম একটু সময় কাটাতে বেশ ভালোই লাগে, সবসময় তো একঘেয়েমি জীবন কাটানো হয়।
ঘরে ঢুকে ফ্রেশ হয়ে একটু বসে পড়েছি। এখন যাব একটু চা করব, কারণ সকালবেলা বেরোলে না অনেক সময় এমনও হয় চাও খাওয়ার সময় পাই না। তো আজকে ঠিক সেমনই হয়েছে, সকালবেলা চা খাওয়া হয়নি আর সারাদিনে আর চা খাওয়া হয়নি। তো এখন তো সন্ধ্যেবেলা তো বেরিয়ে গেলাম, আর একটু ঘুমিয়ে পড়েছিলাম, উঠেই সঙ্গে সঙ্গে বেরিয়ে গেছি, আর চা করা হয়নি। তো এখন একটু বসবো, আগে একটু চা করে চা খাবো, তারপরে সব কাজ। আর এতক্ষণ ধরে ঘুরে বেরিয়েছি, প্রচণ্ড গরম আর খুব প্রচণ্ড কষ্ট হচ্ছে। তো যাই হোক, কী কী কিনলাম আগে তোমাদেরকে দেখাই। দেখো কত কিছু কিনেছি। এই ছোট্ট একটা ফ্রাইং প্যান মতো নিয়েছি, এটাতে না বেশ সুন্দর, একা যেহেতু থাকি না, অনেক সময় ছোটোখাটো কিছু একটা করতে গিয়ে এরকম ছোটো ফ্রাইং প্যানগুলো দরকার হয়। তো অনেকদিন ধরেই ভেবেছিলাম একটা নেবো, তো আজকে পেলাম, নিয়ে নিয়েছি। আর এই কৌটোগুলো নিয়েছি, আমার রান্নার জায়গায় না কৌটোগুলো বেশ অনেকদিন ধরে পুরনো হয়ে গেছে, তো সেগুলোকে একবার সে বাদ দিয়ে এগুলো নতুনগুলো ইউজ করবো বলে অনেকদিন ধরেই ভাবছিলাম, তো আর আনা হয়নি। আর নিয়েছি এই কফি মগটা। এরকম ধরনের কফি মগগুলো আমার বেশ ভালো লাগে, কারণ আমি তো কফি খাই না, চা খাই, চা এইরকম কাপেই খাই সাধারণত। তো এটা নিয়েছি। আর নিয়েছি দুটো টি শার্ট, এই গরমের মধ্যে পরার জন্য না পাতলা পাতলা দুটো টি শার্ট আমি নিয়ে নিয়েছি, বেশ কমের মধ্যে পেয়ে গেছি। আর যাওয়া তো হয় না, তো সবসময় তো আর সুযোগ পাই না যাওয়ার জন্য। তো আজকে যখন দেখলাম যে যাচ্ছি, তো একেবারে সবগুলো নিয়ে নিলাম। চা বানিয়ে নিয়ে চলে এসেছি, আর এই যে পুরো নতুন কাপে চা বানিয়ে নিয়ে এসেছি। ভাবলাম চাটা যখন এখন করছি তখন আর নতুন কাপে কেন করবো না, নতুন কাপটাতেই করে নিয়ে চলে আসি। আর রাতের তো রান্না আজকে কিছু আর করতে হবে না, বাইরে থেকে তো দেখলেই তোমরা খাবার নিয়েই চলে এসেছি। তো আজকে আর রান্নাবান্নার দিকে কিছু দেখতে হবে না, এবার আবার কালকের জন্য রেডি করতে হবে। কালকে তো সকালে আবার ডিউটি আছে, সেগুলো কিছু কাজ আগে থেকে মানে রাতে না সেরে রাখলে সকালে উঠে খুব তাড়াহুড়ো হয়ে যায়। তো সেগুলো এখন সব সারবো, আর একটু খানিকক্ষণ বসে নেবো চা খেয়ে, তারপর বাদবাকি কাজগুলোতে হাত দেবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। টাটা।